প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এ সপ্তাহে চাকরির খবর পত্রিকাতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার অজানা রয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে আর কি প্রকাশিত হয়েছে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার প্রত্যেক সপ্তাহের যদি চাকরির পত্রিকাগুলো দেখতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ প্রত্যেক সপ্তাহের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো আমাদের এই চ্যানেলে উপস্থাপনা করা হয়ে থাকে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Job News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা 10 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 214 জন নেবে। সহকারী প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, general foreman, engineer, supervisor, diesel এরা নেবে 3 জন। তারপর তত্ত্বাবধায়ক তড়িৎ নেবে হচ্ছে 2 জন। তার উপসহকারী প্রকৌশলী, পৌর কৌশল, এস্টিমেটর সিভিল নেবে 12 জন। তার সহকারী কারিগরি কর্মকর্তা নেবে হচ্ছে 11 জন। তার সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে 1 জন। তার প্রশিক্ষক নেবে হচ্ছে 1 জন। তারপর প্রশিক্ষক ইঞ্জিন নেবে 1 জন। কম্পিউটার অপারেটর 2 জন, কারিগরি সহকারী 3 জন, কারিগরি সহকারী তড়িৎ 2 জন, কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ এটা হচ্ছে 7 জন। তার অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন, নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক 20 জন। তারপর দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 669 জন। 23/9/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। স্টেনোটাইপিস্ট নেবে 29 জন, কাম কম্পিউটার অপারেটর নকশাকার নেবে 41 জন, কার্য সহকারী 144 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 জন, হিসাব সহকারী 119 জন। তারপর অফিস সহায়ক নেবে হচ্ছে 161 জন, নিরাপত্তা প্রহরী 81 জন, মালি নেবে 18 জন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা 81 জন, অডিটর নেবে 1 জন, সায়েন্টিফিক অফিসার নেবে 25 জন, সায়েন্টিফিক অফিসার এস ও কৃষি অস্থায়ী নেবে হচ্ছে 4 জন, সায়েন্টিফিক অফিসার SO কৃষি পরিসংখ্যান নেবে একজন, তারপর এগ্রিকালচার ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে একজন, তারপরে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী নেবে 4 জন, ডাটা অ্যানালিস্ট একজন, ট্রান্সপোর্ট সুপারভাইজার একজন, এস সিম্যান নেবে হচ্ছে 4 জন, অ্যাসিডস লাইব্রেরিয়ান নেবে হচ্ছে একজন, তারপরে ইউডি কাম অ্যাটেন্ডেন্ট অ্যাকাউন্টেন্ট নেবে 2 জন, অডিটর নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থনীতিবিদ নেবে হচ্ছে একজন, সহকারী প্রোগ্রামার নেবে একজন, ফোরম্যান কারিগরি নেবে 4 জন, তারপর নিরীক্ষা অডিটর নেবে 9 জন, তারপর তহিকাল মেকানিক নেবে একজন, স্টোর হেল্পার নেবে হচ্ছে 5 জন। তারপর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 40 জন, 5/10/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী প্রকৌশলী তড়িৎ নেবে 24 জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে 12 জন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে 2 জন, সহকারী কম্পিউটার প্রকৌশলী কম্পিউটার নবমতম গ্রেডে 2 জন। তারপর দেখতে পাচ্ছেন প্রত্যন্ত অধিদপ্তরের চাকরি পদের সংখ্যা 17 জন, উচ্চমান সহকারী একজন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 6 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, ডোসপাস রাইটার নেবে একজন, অফিস সহায়ক নেবে 7 জন। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জন লালমনিরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 82 জন নেবে, পরিসংখ্যানবিদ নেবে হচ্ছে 3 জন, স্টোর কিপার নেবে 3 জন, স্বাস্থ্য সহকারী নেবে 76 জন। শিল্প মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা 23 জন, 5/10/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 7 জন, কম্পিউটার অপারেটর 2 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, অফিস সহায়ক 12 জন। তার জাতীয় গ্রন্থকেন্দ্রের চাকরি পদের সংখ্যা 11 জন, 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন, প্রুফ রিডার একজন, স্টোর কিপার একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন, বুক শাটার 2 জন, তারপর পাঠাগার পরিচালক নেবে একজন। পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 57 জন, পরিচালক নেবে 2 জন, যুগ্ম পরিচালক একজন, উপপরিচালক একজন, সহকারী পরিচালক 5 জন, তার প্রোগ্রাম সহকারী একজন, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেবে একজন, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী সিভিল একজন, সহকারী গ্রন্থাগারিক নেবে একজন, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নেবে মহিলা পুরুষ একজন করে 2 জন, কারিগরি প্রশিক্ষক 5 জন, সহকারী ম্যানেজার নেবে হচ্ছে 4 জন। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 3 জন, গাড়ি চালক নেবে একজন, অফিস সহায়ক নেবে 2 জন। তো তারপরে দেখতে পাচ্ছেন পানি সরবরাহ পানি নিষ্কাশন প্রকল্প নিষ্কাশন কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 83 জন নেবে, প্রশিক্ষক নেবে একজন, প্রশিক্ষক কারিকুলাম নেবে একজন, প্রশিক্ষক মূল্যায়ন নেবে একজন, সহকারী প্রকৌশলী 7 জন, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেবে হচ্ছে একজন, হিসাব কর্মকর্তা নেবে 2 জন। তাও দেখতে পাচ্ছেন রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 9 জন নেবে, ব্যক্তিগত সহকারী একজন, সহকারী হিসাব রক্ষক একজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, অফিস সহায়ক 6 জন।
তো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। তো দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো। তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো তৃতীয় পাতায় একই। তারপর আমরা লাস্টের পাতায় চলে যাব। তো লাস্টের পাতায় কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এগুলো আমরা দেখে নেব। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, সহকারী জেলা ম্যানেজার নেবে। তো এখানে স্নাতকোত্তর পাশে। তারপর দেখতে পাচ্ছেন এখানে বরিশাল সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 12 জন, মেডিকেল অফিসার একজন, রোড রোলার চালক নেবে হচ্ছে একজন, তারপরে গার্বেজ বক্স চালক নেবে একজন, তারপর হচ্ছে গাবেন ট্রাক চালক নেবে একজন, তারপরে গাড়ি চালক নেবে হচ্ছে হালকা নেবে হচ্ছে তিনজন, বৈদ্যুতিক মিস্ত্রি নেবে একজন, ক্যাশ সরকার নেবে একজন, লাইন ম্যান নেবে হচ্ছে একজন। তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকরি দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাটাগরি পদ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ভূগোল পরিবেশ বিদ্যা বিভাগে একজন, তারপর বাংলা বিভাগে নেবে হচ্ছে 7 জন, রসায়ন বিভাগে একজন, রসায়ন বিভাগ প্রভাষক নেবে একজন, অজৈব, তারপর হচ্ছে রসায়ন বিভাগ হচ্ছে ভৌত রসায়নের একজন, ভূগোল ও পরিবেশ বিদ্যায় নেবে হচ্ছে দুইজন, ব্যাংকিং ইন্স্যুরেন্স বিভাগে নেবে হচ্ছে তিনজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিমান বাহিনীতে 94তম বিএফ কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের সময়সীমা 28শে সেপ্টেম্বর 2025 থেকে 31শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। জেলা প্রশাসক গাজীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 53 জন নেবে, 24/9/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহায়ক 26 জন, নিরাপত্তা প্রহরী 8 জন, পরিচ্ছন্নতা কর্মী 9 জন, বাবুর্চি 2 জন, সহকারী বাবুর্চি একজন, বেয়ারার নেবে 4 জন, নিরাপত্তা প্রহরী 4 জন, পরিচ্ছন্নতা কর্মী একজন, মালি নেবে একজন। তো তারপর আমরা হচ্ছে দেখতে পাচ্ছি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নিয়ে মহাব্যবস্থাপক স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট নেবে একজন, উপসহকারী ব্যবস্থাপক অর্থ হিসাব নেবে হচ্ছে একজন, তারপর উপমহাব্যবস্থাপক অপারেশন ম্যানেজমেন্ট নেবে একজন, তারপর উপমহাব্যবস্থাপক ট্রেন অপারেশন নেবে একজন। Debja public school and college চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 5 জন নেবে, দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক 3 জন, বাস ড্রাইভার নেবে একজন, বাস হেল্পার নেবে একজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে, সহকারী অধ্যাপক মার্কেটিং বিভাগে একজন, প্রভাষক মার্কেটিংয়ে 2, গণিত ও পরিসংখ্যান 1, 3 জন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ হাইটেক পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 4 জন নেবে, সহকারী পরিচালক একজন, উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী ইএম নেবে একজন, সার্ভার নেবে একজন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এক নজরে কিছু চাকরি রয়েছে, আর এগুলো সাধারণত প্রথম পাতার অংশ বিশেষ। দেখতে পাচ্ছেন আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29 অক্টোবর, আবেদনের শেষ তারিখ। ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 অক্টোবর, আবেদনের শেষ তারিখ। আকেজ মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 অক্টোবর, আবেদন শেষ তারিখ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 অক্টোবর, আবেদনের শেষ তারিখ। ব্যাংক এশিয়া পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 অক্টোবর, আবেদনের শেষ তারিখ। ডিবিএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 নভেম্বর, আবেদনের শেষ তারিখ। আরএফএল গ্রুপে 30 অক্টোবর আবেদনের শেষ তারিখ। এসিআই মোটরসে 18 অক্টোবর আবেদনের শেষ তারিখ। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে 19 অক্টোবর আবেদনের শেষ তারিখ। ব্র্যাক ইউনিভার্সিটিতে 17 অক্টোবর আবেদনের শেষ তারিখ। আগারা লিমিটেডে 30 অক্টোবর 2025 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।